এটা বয়স কতদিন চলতেছে এখন?
ওর বয়স দুই মাস দশ দিন।
আচ্ছা, দাম চাচ্ছে।
বাবু
এটাও ছেলে বাবু, এটারও অলংকার পরানো আছে। এটা কত যাচ্ছেন?
এইটাও বারো হাজার টাকা ভাইয়া।
এটা বারো হাজার। এই হাটে উঠে থাকে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, এটা হচ্ছে শুক্রবারের দিন, শুক্রবার।
ক্যাট ফুড এবং মাংস খায়।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম হচ্ছে ষোলো আপনার দর্শকদের জন্য।
টলি এগুলো সব নিজে নিজে খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা ফিমেল, এটা দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আলোচনার সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল না ফিমেল?
সেমি পাঁচ ফেস পান্ডা, এটা ফিমেল।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতে পারতেছেন?
হ্যাঁ, সবগুলা বেবি ব্লু আই।
হ্যাঁ, তো এটা মা সহকারে ফ্যামিলি প্যাকেজ কত?
এগুলো।
এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে। বয়স কতদিন চলতেছে?
দুই মাস।
আচ্ছা, কি কি খায় এখন এটা? আচ্ছা, দেখুন খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আর জিঞ্জার কালার যেটা আছে সেটা কি
বয়স দুই মাস ভাইয়া।
এখন কি কি খাচ্ছে এগুলা?
চিকেন আর ফিশ খাচ্ছে।
আচ্ছা, দুটোটাই কি পঞ্চাশ দিন বয়স। এখন কি এটা দুধ খাচ্ছে নাকি?
না না, দুধ খাচ্ছে না ভাইয়া। ওর সাথে গুলো
আচ্ছা, এটা সুন্দর সুন্দর বিড়াল কিন্তু এখানে আছে। তো এখানে মোটামুটি আমরা যে বিড়ালগুলা দেখতে পাচ্ছি এই বিড়ালগুলো প্রতি
একজোটিক ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা পনেরো হাজার টাকা করে পার পিস। তারপরে আর কি আছে এই যে এখানে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে মিরপুর এক পাখির হাটে। তো মিরপুর এক পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো মিরপুর এক পাখির হাট এটা কিন্তু অনেক প্রাচীন একটা হাট। এই হাটে কিন্তু অসংখ্য জিনিস আছে। এখানে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে এখানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাখি এখানে পাওয়া যায় প্রতি জোড়া। তো একশো টাকা জোড়ারও কিন্তু পাখি এখানে পাওয়া যায়। তো পাশাপাশি এক একশো টাকা থেকে শুরু করে আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাখি এখানে বিক্রি করা হয়। এখানে প্রতি হাটে কিন্তু লাখ লক্ষ লক্ষ টাকার পাখি বিক্রি করা হয়। তো অবশ্যই এই হাটে আপনারা আসবেন। এটা হচ্ছে মিরপুর এক পাখ এক নাম্বার মিরপুর এক পাখির হাট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো এখানে কি এটা একটা পার্সিয়ান বিড়াল দেখতে পাচ্ছি, গলার মধ্যে কি লাগাইছেন ভাই? হার,
এটা ওর অলংকার ভাইয়া,
অলংকার। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া।
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে এখন?
ওর বয়স দুই মাস দশ দিন।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন। এটা কি কিনলে অলংকার সহকারে দিয়ে দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর পাশে এটা হাতে যেটা নিলেন এটা আবার, এটাও ছেলে বাবু, এটারও অলংকার পরানো আছে।
এইটাও ছেলে বাবু,
এটা কত যাচ্ছেন?
এইটাও বারো হাজার টাকা ভাইয়া।
এটা বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এটা কি কালার ভাই?
এটা জিনিয়ার কালার, এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। এটা এটাও বয়স কি দুই মাস নাকি?
এটার বয়স দুই মাস। হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এগুলো বারো হাজার করে পার পিস।
বারো হাজার করে পার পিস।
এখানে আরো দুইটা আছে অ্যাশ কালারের।
আর অ্যাশ কালার, এটা কি জোড়া নাকি?
না, ও এগুলো ছেলে ভাইয়া।
সবগুলাই ছেলে বিড়াল দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, ও এখন হিটে আছে। যদি কেউ নিয়ে মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে, আর যদি আমার থেকে মিটিং করিয়ে নিতে চায় সেটাও পারবে।
আচ্ছা, সেটাও পাবে। আচ্ছা, তো এটার দাম কত জানি বললেন?
ওর দাম বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি
তো চ্যানেলের মাধ্যমে আসলে কিছু ছাড় পাবে তো নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। তো ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ডেলিভারি তো সারা বাংলাদেশ পসিবল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে কয়টা বিড়াল নিয়ে আসছেন আজকে?
আহ, বিড়াল নিয়ে আসছি একটা, আমি যাত্রাবাড়ি থেকে বলছিলাম, যাত্রাবাড়ি জুরাইন থেকে আসছিলাম আর কি।
যাত্রাবাড়ি থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাই?
এটা হচ্ছে ফিমেল, এটা বয়স হচ্ছে দশ মাস বয়স, ভ্যাকসিন দুইটা কমপ্লিট করা আছে।
ফিমেল। বয়স কতদিন এটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ হেলদি বিড়াল, ক্যাট ফুড এবং মাংস খায়।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
দামটা হচ্ছে ষোলো, আপনার দর্শকদের জন্য আসলে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া পসিবল।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি আসসালাম। ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সিক্স পনেরো আঠাশ ছত্রিশ পঁচানব্বই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। ওনাদের কার্ড দিয়ে যাবে, আপনি আমার একটু কার্ডে যোগাযোগ করেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করেন।
এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছি ভাই।
এটা ওইদিকে না ভাই, এদিকে।
কোনটা কোনটা? এইগুলা।
জি
আচ্ছা, এখানে এই জিঞ্জার কালারটা, এটা কি ছেলে না মেয়ে ভাই?
জি, জিঞ্জার কালারটা ফিমেল।
ফিমেল।
জি, এটা লং হেয়ার, লং কোটের।
এটা দাম চাচ্ছেন কত? আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত এটা ভাই?
এই ফিমেলটা বয়স চলতেছে পঞ্চান্ন দিন।
হ্যাঁ,
হ্যাঁ, দাম যাওয়া হইতেছে বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু তো কম বেশি হবে।
কিছু কম বেশি করা হবে।
জি,
পাশাপাশি এখানকার গুলা?
তারপরে একটা পাউন্ড কালার আছে,
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ইউনিক কালার, সচরাচর দেখা যায় না এটা।
পাউন্ড কালার মাত্র, এটাও লং হেয়ার, মাত্র পঞ্চাশ দিন বয়স চলতেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
খাওয়া দাওয়া ফুল নিজে নিজে সব খাবার খাবে, চিকেন, ক্যাট ফুড, ললি এগুলো সব নিজে নিজে খাবে।
আচ্ছা আচ্ছা,
এটা ফিমেল, এটা দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আলোচনার সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তারপরে এইটা ভাই খুবই সুন্দর বিড়ালটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
তারপরে এই যে একটা আছে সিলভার কালার,
হ্যাঁ
এটাও লং,
হ্যাঁ,
এটাও চলতেছে পঞ্চান্ন পঞ্চান্ন দিন বয়স।
পঞ্চান্ন দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, দুই মাস। এটা মেল না ফিমেল?
ফিমেল, এটাও ফিমেল।
আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া বারো হাজার, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি অবশ্যই হবে।
বড় বিড়াল আছে নাকি বেবি ছাড়া?
জি আছে, দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো আস্তে আস্তে ভাই সবগুলাই দেখাচ্ছে কি কি আছে ভাইয়ের কাছে।
খুবই বড় সাইজের একটা বিড়াল।
এই যে একটা লং কোট, হেভি হাই কোয়ালিটির, পশমের দিক দিয়ে বলতে নাই অনেক, full panda face, semi punch face panda.
হ্যাঁ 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 এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটা বয়স চলতেছে পাঁচ মাস।
আচ্ছা, এটা দাম কত টাকা চাওয়া হচ্ছে?
এটা দাম চাওয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে তো কিছু ডিসকাউন্ট অবশ্যই পাবেন।
আর অবশ্যই আলোচনা সাপেক্ষে সেটা অবশ্যই বলবো, সেটা অবশ্যই বলবো।
হ্যাঁ, সেটা অবশ্যই। আর এটার কি জোড়া আছে না?
জি এখন আবার এই আসেন, আবার হলো কেমন করে।
দেখুন খুবই শান্তশিষ্ট বিড়ালগুলা, কথা বলার সাথে কথা শুনে, এই যে দেখতে পাচ্ছেন। এটা ফুল হোয়াইট।
আর এই যে একটা মেল আছে, full white colour, long hair, এতে কোনো হিসাব নাই।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কতদিন চলতেছে?
এটা সেমি পাঁচ ফেস চলতেছে, এটা বয়স চলতেছে দশ মাস।
দশ মাস। আচ্ছা, তো এটা কি ব্রিড করানোর জন্য প্রস্তুত?
হুম হ্যাঁ প্রস্তুত পরিপূর্ণ হইতেছে, বারো মাস হলে পরিপূর্ণ হিটের জন্য পারফেক্ট হয়।
বারো
অনেকে আট মাস বলে, দশ মাস বলে, কিন্তু মেলের জন্য এক বছর বেস্ট। এখন হিটে আসবে, কিন্তু এক বছর হলে কোয়ালিটি ফুল আসবে।
এক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ আর আসল একদম long hair, semi punch face.
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম চাওয়া হইতেছে পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি হবে।
ঠিক আছে। এখানে আরো সুন্দর সুন্দর কিছু বেবি আছে, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ
এটা কি মা সহকারে নাকি?
জি, মা সহকারে
কয়টা বেবি ভাই?
এখানে চারটা বেবি।
চারটা বেবি আছে। দেখুন খুবই সুন্দর সুন্দর বেবি গুলা, এই যে কালার গুলা দেখুন মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর এগুলা দেখতে। তো মা সহকারে ফ্যামিলি প্যাকেজ চাইলে নিতে পারবেন, বা বেবি গুলা যদি আলাদা নিতে চান তাও নিতে পারবেন।
এই যে বেবি গুলা, হ্যাঁ, আর সবগুলা বেবি ব্লু আই।
সবগুলো ব্লু আইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সবগুলা বেবি ব্লু আই।
হ্যাঁ, তো এটা মা সহকারে ফ্যামিলি প্যাকেজ কত?
এগুলো এটা এভাবে নাই বলি, কারণ অনেক টাকার বিষয়, জন্য খুচরাই বলি। যার লাগে অবশ্যই যোগাযোগ করলে পাবেন।
তাহলে খুচরাই।
আর এগুলো সবগুলো blue eye, male female available আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
ঠিক আছে, এটা বয়স চলতেছে এক মাস।
হ্যাঁ, দুধ দুধ তো খাচ্ছি এখনো।
হ্যাঁ দুটো রানিং খাচ্ছে, তার সাথে তরল জাতীয় খাবার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই বেবিগুলো কত করে পার পিস?
এগুলা দশ হাজার টাকা করে চাওয়া, আলোচনা সাপেক্ষে একটু অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আর
আর এটার ফিমেলটা আছে, ফিমেলটা আট হাজার টাকা, ব্লু আই।
ব্লু আইস আঠারো হাজার আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
দেখাইতেছি আমি অবশ্যই। এই যে ফিমেলটা,
হ্যাঁ, খুবই সুন্দর ফিমেলটা দেখুন, ব্লু আইস।
এটা ছয়টা বেবি দিছিল, একটা হ্যাঁ একটা মারা গেছে, একটা বাসা থেকে কে নিয়ে গেছে, খেয়াল করতে পারি নাই।
হ্যাঁ, এদের মধ্যেই ছিল বেবিগুলা। আচ্ছা আচ্ছা, খেয়াল করা যায় না।
হ্যাঁ
তো তা ওই ফিমেলটা কত চাইলেন ভাই?
ফিমেলটা আট হাজার টাকা চাইতেছি।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, লোকেশন মিরপুর সাত, লোকেশন মিরপুর সাত, রোড নাম্বার পাঁচ, দোকান নাম্বার এক হাজার সত্তর।
হ্যাঁ,
আর যাদের লাগে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে নাম্বার এখানে সবটা আছে, দেখতে পাচ্ছেন, আরাফ বার্ড হাউস। তো এখানে ভালোভাবে দেখা যাচ্ছে, তো অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা হচ্ছে zero one eight seven six two double nine zero two four.
seven
তো
কার্ড থাকলে দেখা যাচ্ছে নাম্বারটা উঠাতে অনেক সুবিধা হয়, এই জন্য কার্ডটা ইউজ করে।
হ্যাঁ, এই জন্য আর কি কার্ডটা দেখাই দিলাম আর বলেও দিলাম, যাদের প্রয়োজন অবশ্যই ভাই
হ্যাঁ, স্কেচ করলে নাম্বার ওখান থেকে সরাসরি পেয়ে যাবে। আর অনেকে বলে যে ভাই নাম্বার নিতে পারি না ইউটিউব থেকে, অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আমার দোকানের কার্ডটা।
এটা সুবিধা হয়েছে।
হ্যাঁ, আর পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
মাল দেখে যে কোয়ালিটি হান্ড্রেড টু ভাবে দেখে নেবেন, দেখে নেবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বিড়াল কয়টা নিয়ে আসছেন ভাই?
আনছি তো আপাতত একটা, উনি হচ্ছে এটা আরেকটা আছে হাতে, দুইটা নিয়ে।
আচ্ছা, এইটা বয়স কতদিন চলতেছে এখন?
এটা হচ্ছে দুই মাস বয়স।
এখন কি কি খাচ্ছে এটা?
এটা হচ্ছে বয়েল চিকেন, তারপরে বয়েল ফিশ, তারপরে এই ক্যাট ফুড।
এটা ছেলে না মেয়ে? এটা কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে ছেলে। দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম আছে। আর বাসা কোথায় আপনার?
বাসা হচ্ছে ইসিবি চত্বর, ক্যান্টনমেন্ট।
আচ্ছা, এটা কি ডেলিভারি হবে না এসে?
হ্যাঁ, ডেলিভারি হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight six two eight nine eight zero nine zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আহ, এটা সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছি হাঁটতে, এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে,
মেয়ে। বয়স কতদিন চলতেছে?
দুই মাস।
আচ্ছা, কি কি খায় এখন এটা?
চিকেন খাওয়াই, মাছ খাওয়াই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ষোলো হাজার।
আচ্ছা, আরো দাম আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে।
দাম বলতে পারবে। জি।
মাত্র ষোলো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর কি কি নিয়ে আসছেন এখানে?
এইখানে হচ্ছে ছেলে।
হোয়াইটটা ছেলে, ওটা কি বয়স কি সেম সেম?
হ্যাঁ, হয়তো ছেলে। হ্যাঁ, সেম সেম বয়স।
সেম সেম বয়স দেখতে পাচ্ছেন। তো ছেলেটা কত যাচ্ছেন?
ছেলেটা চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা ছেলেটা চাওয়া হচ্ছে। দেখুন খুবই সুন্দর কালার, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। আর জিঞ্জার কালার যেটা আছে সেটা কি ছেলে না মেয়ে?
এটাও ছেলে।
ওটাও ছেলে বিড়াল। তো এটার দাম কি সেম?
জি,
ওটাও ষোলো হাজার টাকা চাওয়া হচ্ছে দামটা। আর চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
চোদ্দ হাজার।
আইস কি হোয়াইট সাইজ। তাহলে এই তিনটাই ছিল আপনার।
আরেকটা আছে খাঁচা সাদা, ফিমেল।
ওটা কি বড় বিড়াল?
ফিমেল না,
ওটা কত যাচ্ছে?
ওটা পনেরো হাজার, ওটা মেয়ে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero eight five nine double eight zero two four three.
Location কোথায়?
মিরপুর এক।
ডেলিভারি দিবেন না এসে দেখে শুনে নিতে হবে?
ডেলিভারি দিব, এসে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ব্লু আইস এর একটা বেবি দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন?
হ্যাঁ হ্যাঁ, ওদের বয়স দুই মাস ভাইয়া।
এখন কি কি খাচ্ছে এগুলা?
চিকেন আর ফিশ খাচ্ছে।
আচ্ছা, দোনোটাই কি জোড়া নাকি দোনোটাই?
না না, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি,
আচ্ছা, কত করে পিস চাচ্ছেন এগুলা?
এটা পনেরো হাজার চাচ্ছি আস্কিং প্রাইস।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি জি জি।
তো এই উপরে এগুলা কি বিড়াল? এগুলা
ওপরেও আছে মেল ফিমেল দেখাচ্ছি।
এগুলা বয়স কতদিন চলতেছে?
ওদের দুই মাস।
দুই মাস বয়স চলতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এখানে মেলও আছে ফিমেলও আছে। এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ আচ্ছা, তো জোড়া কত আর সিঙ্গেল কত?
জোড়া নিলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর সিঙ্গেল মেল চাচ্ছি তেরো হাজার আর ফিমেল চাচ্ছি পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সেম প্রাইস?
জি জি, সেম প্রাইস।
আচ্ছা, আর নিচে যেগুলো আছে জিঞ্জার কালারের আছে, তারপরে ব্ল্যাক,
এখানে হোয়াইট কালারও আছে।
হ্যাঁ
এই যে এই দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ,
তো এগুলো পিস কত করে?
সেম প্রাইস, এই পনেরো হাজার করে পার পিস।
সেম।
আপনি আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে কিছু।
আচ্ছা, সবগুলারই না, এগুলো ব্লু আইস না তো?
এগুলো হচ্ছে নর্মাল I, মানে একজোটিক ব্লাড লাইনের।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা করে পার পিস। তারপরে আর কি আছে? এই যে এখানে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে, দেখতে পাচ্ছেন। এই যে
এখানে জিঞ্জার কালার ফিমেল আছে, এটার বয়স হচ্ছে আড়াই মাস।
এটা বয়স কতদিন? এটা বড় সাইজ, আড়াই মাস।
জি, ফিমেল।
আচ্ছা, এটা মেল না ফিমেল? এটাও ফিমেল। এটার দাম কত চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার টাকা যাচ্ছে।
চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আচ্ছা, তারপরে আর কি আছে?
এটা মেল,
এটা মেল। এটার বয়স কতদিন?
এটার বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন বয়স। এখন কি এটা দুধ খাচ্ছে নাকি?
না না, দুধ খাচ্ছে না ভাইয়া, ওর সাথে গুলো সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা আচ্ছা শুধু একটাই আছে।
জি জি,
এটার দাম এখন কত যাচ্ছেন? এটা
এটা আট হাজার টাকা যাচ্ছে।
আট হাজার টাকা। এটা খুবই কম প্রাইস দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা ডল ফেস তাই।
আচ্ছা, ডলফিস তাই আট হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে নাকি?
জি,
আচ্ছা, তারপর
আর কিছু নাই ভাইয়া।
এইটা কি?
এটা ক্যালিকো, এটা তো ফার্স্ট টাইম দেখাইলাম।
ও, ফার্স্ট টাইম দেখানো হয়েছে ক্যালিকোটা।
হ্যাঁ হ্যাঁ, ও calico.
আচ্ছা ঠিক আছে, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one five double one zero seven four one three four, মিরপুর দশ।
Location কোথায়? ডেলিভারি হবে?
হ্যাঁ, যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা যাবে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা বিড়ালের হাটটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অসংখ্য ভালো মানের বিড়াল আছে। তো কি কি বিড়াল আছে সেটা আপনাদেরকে তো দেখাইলাম। তো এরপরেও আপনাদেরকে কিছু দেখাচ্ছি। এদিকে অসংখ্য বিড়াল কিন্তু এই হাটে উঠে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় বিড়াল সবটাই এখানে পাবেন। এখানে বাঘের মতো বিড়াল দেখতে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বিড়াল কিন্তু এখানে আছে। তো এখানে মোটামুটি আমরা যে বিড়ালগুলো দেখতে পাচ্ছি, এই বিড়ালগুলো প্রতি পিসের দাম এখানে মোটামুটি আট হাজার টাকা থেকে শুরু করে এখানে প্রতি পিসের দাম হয়ে থাকে আপনাদের পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। তো খুবই সুন্দর সুন্দর বিড়াল এই হাটে উঠে থাকে। এই হাটটা সপ্তাহে একদিন বসে, এটা হচ্ছে শুক্রবারের দিন। শুক্রবার সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাট ভাবে এই হাটটা বসে থাকে। তো এক একটা বিড়াল কিন্তু সেরকম সুন্দর সুন্দর বিড়াল, তো দামি কম দামি সবটাই এখানে আছে। তো এই হচ্ছে বিড়ালের হাটের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে সবাই কিন্তু বিড়াল বিক্রি করতে আসে, যারা বিড়াল লালন পালন করে থাকে তারা সবাই এখানে আসে, বিভিন্ন ধরনের বিড়াল এখানে নিয়ে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই সিরিয়াল ভাবে বসে আছে। কেউ একটা বিড়াল নিয়ে আসছে, কেউ দশটা বিড়াল নিয়ে আসছে, কেউ পাঁচটা বিড়াল নিয়ে আসছে। তো এরকম যেই বিড়াল পালন করে তারাই কিন্তু এখানে বিড়াল বিক্রি করতে আসে। তো বিভিন্ন জাতের বিড়াল এখানে আছে, দেশি বিড়ালও মাঝে মধ্যে পাওয়া যায় এবং বিদেশি বিড়ালও মাঝে মধ্যে পাওয়া, বিদেশি বিড়াল তো আছেই। তো দেশি বিড়াল সহকারে এখানে আপনারা কিনতে পারবেন। আর দুই একজন আছে দেশি বিড়াল নিয়ে আসে, আর বাকি সবাই কিন্তু এখানে সব পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকে বিড়ালের হাটের ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।